জান্নাত আসলে কেমন? সূরা হাদিদে বলা হয়েছে, হাসরের ময়দানে মানুষ তিন দলে বিভক্ত হবে। এক দল সুস্পষ্ট কাফির ও মুশরিক, এদের Jahannam এর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দল মুমিনদের, তাদের সঙ্গে থাকবে ঈমানের আলো। Allah ইরশাদ করেছেন, সেদিন বিচারের দিন আপনি দেখবেন মুমিন ও মুমিনাদের, তাদের সম্মুখভাগে ও ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে। এটাই মহাসাফল্য। Allah মুহাম্মদ সাল্লাল্লাহু এর দ্বারা ইসলাম ধর্মকে সম্পূর্ণ করেছেন এবং সকল মানুষকে ইসলাম ধর্ম গ্রহণ করতে আদেশ দিয়েছেন। মুসলিম না হয়ে মৃত্যু বরণ করতে না করেছেন, কেননা মুসলিম না হয়ে মারা গেলে জান্নাত পাওয়া যাবে না। যতই ভালো কাজ করুন পাওয়া যাবে না। যতই ভালো কেউ হোক না কেন, জান্নাত পেতে হলে মুসলিম হতেই হবে। মুসলিম হলে যেমন পাপের শাস্তি ভোগের পরও জান্নাত পাওয়া যাবে, কিন্তু অমুসলিম যতই ভালো বা খারাপ হোক না কেন সে জাহান্নামী। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চাচা আবু তালেব তাকে লালন পালন ও হেফাজত করলেও মরার সময়ও মোহাম্মদ সাল্লাল্লাহু ডাকে সাড়া দিয়ে ঈমান আনেননি। তার পরিপ্রেক্ষিতে Allah Quran এর সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করেন। ঈমান না আনার কারণে, অর্থাৎ মুসলিম না হওয়ার আবু তালেবও জাহান্নামী হবে ইসলাম মোতাবেক, সে যতই মোহাম্মদ সাল্লাল্লাহু হেফাজত বা লালন পালন করে থাকুক না কেন। তাহলে যদি কোনো অমুসলিমকে কেয়ামত দিবসে Jahannam প্রদান করা হয়, অমুসলিম পরিবারে জন্ম নিয়ে ইসলাম বা সত্য ধর্ম সম্পর্কে অনুসন্ধান না করে অমুসলিম থেকে যাবার কারণে, তবে যেসব মুসলিম মুসলিম পরিবারে জন্ম নেয়ার কারণেই মুসলিম, অথচ অন্য ধর্ম না জেনে নিজের ধর্মকে সত্য প্রমাণ পেয়ে, অর্থাৎ জন্মসূত্রেই মুসলিম হয়েছে, কিন্তু স্ব উদ্যোগে খোঁজ নিয়ে প্রমাণ সাপেক্ষে নয়, তাদেরও বিচার হওয়া উচিত বা আরও পরীক্ষা নেওয়া উচিত, নয়তো ন্যায় বিচার হবে না সেটা। মন্তব্য মন্তব্য লিখুন। এক ষোলোই মে দুই হাজার আঠারো রাত নয়টা সাত মিনিট পবন সরকার বলেছেন, যে লোক জীবনে ইসলামের নামই শোনে নাই তার কি হবে? ষোলোই মে দুই হাজার আঠারো রাত নয়টা কুড়ি মিনিট রসায়ন বলেছেন, সে ক্ষমা পেয়ে যাবে। দুই ষোলোই মে দুই হাজার আঠারো রাত নয়টা কুড়ি মিনিট মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেছেন, Allah ই ভালো জানেন কে কোথায় যাবে। ষোলোই মে দুই হাজার আঠারো রাত নয়টা কুড়ি মিনিট দুই হাজার আঠারো দশটা রসায়ন বলেছেন, এরকম কথা বললে মানুষের কি হবে? কারণ একবার মরে গেলে সেটা তো ফেরানো সম্ভব না। আর ইসলাম ধর্ম গ্রহণ না করে মরলে পরিণাম খুব খারাপ। তিন ষোলোই মে দুই হাজার আঠারো রাত নয়টা আটচল্লিশ দূর পাহাড়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে যারা বিশ্বাসী, তোমরা Allah কে ভয় করো, প্রকৃত মুসলমান না হয়ে কবরে এস না। এখন কথা হল, যেসব মানুষ অমুসলিম পরিবারে জন্ম নিল তাদের কি দোষ? তাদের যদি ইসলাম ধর্ম পালনকারী কোনো পরিবারে জন্ম হতো তবে তারাও হয়তো মুসলিম হতো। যেহেতু জন্ম মৃত্যু Allah র হাতে, কাজেই কেন তারা জন্মের দায়ে Jahannam এ যাবে? একটা উত্তর হতে পারে যে তারা তো জ্ঞান বুদ্ধি সম্পন্ন ছিল, কিংবা তাদের জন্য Quran হাদিস ছিল, তাহলে কেন তারা মুসলিম হল না? কিন্তু তাহলে আবার পাল্টা প্রশ্ন আসে, কয়জন মানুষ ধর্ম নিয়ে পড়াশোনা করে বা মাথা ঘামায়? সবাই কেবল পারিবারিক ঐতিহ্য হিসেবেই ধর্ম পালন করে। জেনে বুঝে অন্য ধর্ম সম্পর্কে জেনে অতঃপর নিজের ধর্মের সত্যতা পেয়ে ইসলাম বা অন্য ধর্ম পালন করে এমন লোক কয়জন আছেন? খুবই কি কম। আজকে যে লোক মুসলিম পরিবারে জন্ম নেয় Allah Allah করছে, সেই যদি হিন্দু পরিবারে জন্ম নিত তবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপত। এই সূত্র ধরেই বলা যায়, এই যে আমাদের চারপাশে এত এত জিনিস, যেসবের অধিকাংশই আবিষ্কার করেছেন অমুসলিম বিজ্ঞানীরা, যেগুলোর উপকার পাচ্ছে সমগ্র মানব বিশ্ব, সেসব বিজ্ঞানীদেরও Jahannam এ যেতে হবে। যেমন ফ্রান্সের লুই পাস্তুর, যিনি জলাতঙ্ক রোগের ভ্যাকসিন আবিষ্কার করেছেন, কিংবা ইংল্যান্ডের এডওয়ার্ড জেনার, যিনি গুটি বসন্তের ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন, তাদেরও Jahannam এর আগুনে জ্বলতে হবে। যদিও তাদের এই আবিষ্কারের কারণে কোটি কোটি লোকের প্রাণ বেঁচে গেছে। একইভাবে মুসলিম হওয়ার কারণে ও তওবা করে মারা যাওয়ার নিজামি মুজাহিদ, এরকম খুনিরাও শাস্তি ভোগ করে হলেও জান্নাতে যাবে। সে যাই হোক, আমাদের চারপাশে যত মুসলিম আছে তার সিংহভাগই হল পারিবারিক সূত্রে মুসলিম। এদের মধ্যে খুব কম লোকই আছে যারা ইসলাম নিয়ে এবং অন্যান্য ধর্ম নিয়ে পড়াশোনা করেছে, অতঃপর ইসলামকেই সত্য ধর্ম হিসেবে পালন করছে।
ইসলাম মুসলিমদের ধর্ম নিয়ে জ্ঞান অর্জন বা স্টাডি করতে বললেও অধিকাংশ মুসলিমই সেটা করেন না। জন্মসূত্রে পাওয়া ইসলাম ধর্মকে পালন করেন। ইসলাম নিয়ে কয়েকটা প্রশ্ন করলেই এরা আকাশ থেকে পড়ে, কেননা এরা জেনে বুঝে ধর্ম পালন করে না, করে পারিবারিক সূত্রে পাওয়া ধর্ম। ষোলোই মে দুই হাজার আঠারো রাত দশটা এক মিনিট। রসায়ন বলেছেন, এটা তো জানি, পোস্টের প্রশ্নগুলোর উত্তর কি কারো কাছে আছে? চার ভাগ। ষোলোই মে দুই হাজার আঠারো রাত দশটা চোদ্দ মিনিট। অর্ক বলেছেন, শেখ ফজলুল করিমর কবিতা পড়ুন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। রিপুর তারণে যখনই মোদের বিবেক পায় গোলয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুরিতে হয়। প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। এই দর্শন অনুসরণ করুন, সাঁই জান্নাত লাভ করবেন। সব্বাই, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবাই। ধন্যবাদ। ষোলোই মে দুই হাজার আঠারো রাত এগারো সাত মিনিট। রসায়ন বলেছেন, এটা তো ফজলুল করিম সাহেবের কথা, Allah কি এটা মানবে? পাঁচ। ষোলোই মে দুই হাজার আঠারো রাত এগারোটা নয় মিনিট। সতেরো মে দু হাজার আঠারো সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিট। রসায়ন বলেছেন, ভালো বলেছেন। ষোলোই মে দু হাজার আঠারো রাত এগারোটা কুড়ি মিনিট। মহা মাছুম বিল্লাহ বলেছেন, আপনার লেখাটি পড়ে মনে হল দুটি প্রশ্ন করেছেন আপনি, চেষ্টা করব উত্তর খুঁজে দেয়ার। প্রথম প্রশ্নের উত্তর ডক্টর ইয়াসির কাদি লিখেছেন, ইসলাম পূর্ব সময়ে আরবদের মাঝে অন্যতম শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন হাতিম তাই, মৃত্যু ছয়শো পাঁচ সাল। সবাই তার দান দক্ষিণার খবর জানতেন। এ ব্যাপারে তিনি ছিলেন আরবদের মাপকাঠি। তিনি গরিবদের খাবার দিতেন, আজনবীদের আশ্রয় দিতেন। তিনি শত্রুদের প্রতি দয়াপরবশ ছিলেন। মানুষের কাছে তিনি এত বেশি বিখ্যাত ছিলেন যে আজও আরবরা তাকে দাতা হাতিম তাই নামে চেনে। তার ছেলে আদি বিন হাতিম ইসলাম বরণ করেছিলেন। তিনি ছিলেন প্রসিদ্ধ এক সাহাবী। একদিন নবীজির কাছে তিনি তার বাবার ব্যাপারে শুধালেন, Allah রসুল, আমার বাবা আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করতেন, গরিবদের খাওয়াতেন, তিনি অমুকটা করতেন তমুকটা করতেন। এভাবে তিনি তার বাবার অনেক অনেক ভালো কাজের ফেরেশতি তুলে ধরে বললেন, তিনি কি এগুলোর জন্য পুরস্কার পাবেন? Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আদি, তোমার বাবা কিছু একটা চেয়েছিলেন, মানে খ্যাতি, তিনি সেটা পেয়েছেন।
যতবার কোনো বিখ্যাত লোক মারা যান, ঘুরে ফিরে মুসলিমদের মাঝে এই একই প্রশ্ন আর মনোভাব ঘুরপাক খেতে থাকে। অথচ এ প্রশ্নের স্পষ্ট জবাব দেওয়া আছে আমাদের Quran সুন্নার ভাষ্যে। একজন মানুষ কোনো একটি বিষয়ে অগাধ পাণ্ডিত্য অর্জন করতেই পারেন, আবার অন্য একটি বিষয়ে তিনি হতে পারেন শিশু। পাণ্ডিত্যপূর্ণ প্রতিভা মুসলিমরা যেখানেই পান না কেন তার প্রশংসা করতে পারে, সেখান থেকে নিজেদের উপকৃত করতে পারে। কিন্তু কারো মেধা ও প্রতিভা যদি তাকে আধ্যাত্মিকভাবে কোনো কল্যাণ করতে না পারে, সেটা তাহলে চূড়ান্ত ক্ষতি। এক দার্শনিকের সমালোচনায় ইবনু তাইমিয়া লিখেছিলেন, তাদেরকে মেধা দেওয়া হয়েছে, কিন্তু শুদ্ধতা থেকে বঞ্চিত রাখা হয়েছে। ইসলামকে বিদ্রুপকারী এক মেধাবী মানুষের জীবনীতে জাহাবি লিখেছেন, মেধা থাকার পরও যার মধ্যে ঈমান নেই, Allah তাকে অভিশাপ দেন। অন্যদিকে অতি সাধারণ কারো যদি ঈমান থাকে, Allah তার প্রতি সন্তুষ্ট থাকেন। আধুনিক সময়ে মেধা হয়ে উঠেছে ভালো মানুষ নির্ণয়ের মাপকাঠি। স্রেফ কারো বুদ্ধিবৃত্তি দেখে মানুষ তাকে ন্যায়পর হিসেবে সনদ দেয়। অথচ এই মেধা তো কেবল মানুষের চোখ আর কানের মতো হাতিয়ার। চোখের মালিক তার চোখ দিয়ে যদি আশেপাশে নাই দেখেন, তাহলে এই চোখের কি দাম? পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান কারো মেধা যদি তাকে এই মেধার স্রষ্টার সমানে বিনয়ী করতে না পারে, তাকে চেনাতে না পারে, তাহলে এর ব্যবহারের সার্থকতা কোথায়? স্টিফেন হকিং কিছু একটা চেয়েছিলেন, তিনি সেটা পেয়েছেন। পুনশ্চ একটা জিনিস আমাকে খুব অবাক করে। অনেক মুসলিম এবং যাদের জ্ঞান আছে বলে ধারণা করা হয়, তারা এ ধারার যে কোনো অভিনয়শিল্পী, তারকা ও বিজ্ঞানীদের মৃত্যুতে দুয়া করে। এদের জন্য দুয়া করার ব্যাপারে Quran, হাদিস এবং পূর্ববর্তী বিদ্বানদের নিষেধাজ্ঞার স্পষ্ট কথাকে বাদ দিয়ে সহজ একটা প্রশ্ন করি, এ ধরনের মানুষেরা Allah কে বিশ্বাস করতেন না? তার থেকে কোনো ধরনের পুরস্কারও কামনা করেননি কখনো। জীবিত অবস্থায় যারা নিজেরা যেখানে তাদের জন্য এ ধরনের ইচ্ছা পোষণ করেননি, সেখানে অন্যরা কেন তাদের মৃত্যুর পর এ ধরনের দুয়া করবে? ডক্টর ইয়াসের কাদি ডিন, আল মাগরিব ইনস্টিটিউট অধ্যাপক, রোডস কলেজ, মেমফিস, টেনেসি।
আমরা সবাই জানি সকল মুসলিম অবশেষে জান্নাতে প্রবেশ করবে। এই ধারণাটি কোথা থেকে আসে? এটা আসে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া থেকে। প্রত্যেক মুসলিম যারাই রসুল সাল্লাল্লাহুকে বিশ্বাস করবে এবং যারা তার শিক্ষার উপর আমল করবে, যদি তারা সামান্য আমলও করে, যত বড় পাপী হোক না কেন, অবশেষে সে জান্নাতে প্রবেশ করবে। উম্মতের জন্য রসুল সাল্লাল্লাহু এর ভালোবাসা। এই উম্মতের জন্য রসুল সাল্লাহানের ছিল অগাধ ভালোবাসা। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাজুয়াম তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকেই একজন রসুল, তিনি তোমাদের মঙ্গলকামী। হারিস শব্দটি সন্তানের প্রতি পিতা মাতার ভালোবাসা প্রকাশে ব্যবহৃত হয়। তিনি তোমাদের ভালোর জন্য বেশ আগ্রহী, দয়াময়। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন দুটি শব্দ ব্যবহার করেছেন যার শুরুতে আলিফ লাম যুক্ত করে Allah র দুটি নাম প্রকাশ করা হয়, আর রাউফ আর রাহিম। আলিফ লাম কেটে দিয়ে মানুষের জন্য শব্দ দুটি ব্যবহার করা যাবে। সুতরাং আর রাউফ এবং আর রাহিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাউফ এবং রাহিম বলে বর্ণনা করেছেন। কাদের প্রতি তিনি রাউফ এবং রাহিম? মুমিনদের প্রতি, বিশ্বাসীদের প্রতি। তিনি রাউফ। রাউফ শব্দের অর্থ হল চরম স্নেহশীল। রাহিম হল সাধারণ দয়া। রাউফ হল বিশেষ ধরনের দয়া। মাতা পিতার সন্তানের প্রতি যে ভালোবাসা তাকে রাফা বলে। সুতরাং Allah যিনি আর রাউফ, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুমিনদের জন্য রাউফ হিসেবে বর্ণনা করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার Quran তিলাওয়াত করছিলেন, আর তিনি কিছু বিশেষ আয়াতের, ও Allah, যে আমার অনুসরণ করে সে আমার, এবং কেউ আমার অবাধ্যতা করলে নিশ্চয় আপনি ক্ষমাশীল, পরম দয়ালু। ও Allah, এমনকি তাকেও ক্ষমা করে দিন। এটাই ইব্রাহিম আলাইহিসসালাম বলছিলেন, যে আমার অনুসরণ করে সে আমার সাথে আছে, তাকে রক্ষা করুন, কিন্তু যারা আমার অবাধ্য হয় তাদেরকেও ক্ষমা করে দিন। তারপর তিনি ঈসা আলাইহিসসালামের দোয়া সংক্রান্ত, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনার দাস। এবং আমরা সবাই জানি সকল মুসলিম অবশেষে জান্নাতে প্রবেশ করবে। এই ধারণাটি কোথা থেকে আসে? এটা আসে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া থেকে। প্রত্যেক মুসলিম যারাই রসুল সাল্লাল্লাহুকে বিশ্বাস করবে এবং যারা তার শিক্ষার উপর আমল করবে, যদি তারা সামান্য আমলও করে, যত বড় পাপী হোক না কেন, অবশেষে সে জান্নাতে প্রবেশ করবে।
উম্মতের জন্য রসুল সাল্লাল্লাহু এর ভালোবাসা। এই উম্মতের জন্য রসুল সাল্লাহানের ছিল অগাধ ভালোবাসা। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাজুয়াম তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকেই একজন রসুল, তিনি তোমাদের মঙ্গলকামী। হারিস শব্দটি সন্তানের প্রতি পিতা মাতার ভালোবাসা প্রকাশে ব্যবহৃত হয়। তিনি তোমাদের ভালোর জন্য বেশ আগ্রহী, দয়াময়। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন দুটি শব্দ ব্যবহার করেছেন যার শুরুতে আলিফ লাম যুক্ত করে Allah র দুটি নাম প্রকাশ করা হয়, আর রাউফ আর রাহিম। আলিফ লাম কেটে দিয়ে মানুষের জন্য শব্দ দুটি ব্যবহার করা যাবে। সুতরাং আর রাউফ এবং আর রাহিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাউফ এবং রাহিম বলে বর্ণনা করেছেন। কাদের প্রতি তিনি রাউফ এবং রাহিম? মুমিনদের প্রতি, বিশ্বাসীদের প্রতি। অতঃপর জিবরিল আলাইহিসসালাম আসলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন কেন তিনি কাঁদছেন। Allah জানেন কেন তিনি কাঁদছেন। Allah যখন জিবরিল আলাইহিসসালামকে পাঠান তখন তিনি জানতেন কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার উম্মাহর কথা চিন্তা করে কাঁদছি, তাদের ভাগ্য কি হবে তা চিন্তা করে আমি কাঁদছি। অতঃপর জিবরিল আলাইহিসসালাম Allah র নিকট ফেরত গেলেন। Allah বললেন, হে জিবরিল, মুহাম্মাদের নিকট ফেরত যাও এবং তাকে বলো, আমি আপনার উম্মাহর জন্যে আপনাকে সন্তুষ্ট করে দিব, কারণ আমরা তাকে সন্তুষ্ট করতে চাই আর তাই তার উম্মাহকে পবিত্র করব, আর আমরা আপনাকে কোনো কষ্ট দিব না। অন্য কথায়, আপনার জন্য ইয়া রসুলাল্লাহ, আমরা আপনার উম্মাহর বিষয়ে আপনাকে সন্তুষ্ট করে দিব আর আমরা আপনাকে কোনো কষ্ট দিব না। আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন তীব্র ভালোবাসা ছিল তার একটি ইঙ্গিত হল, আমি চাই আপনারা এটা নিয়ে গভীরভাবে চিন্তা করুন, শুধু আজ নয়, আপনাদের অবশিষ্ট জীবন ধরে সব সময় ভাবুন যে এই ইস্যুতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ত্যাগ স্বীকার করেছেন। আর তা হল, Allah সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীকে একটি বিশেষ ইচ্ছা করার সুযোগ দান করেছিলেন। প্রত্যেক নবীকে Allah এই সুযোগ দান করেছিলেন। প্রত্যেক নবীকে বলা হয় যে তাদের একটি বিশেষ দোয়া কবুল করা হবে। কোনো কোনো নবী তাদের এই বিশেষ দোয়াটি তাদের বিদ্রোহী উম্মাহর বিরুদ্ধে ব্যবহার করেছিলেন, কারণ তারা তাদের উম্মাহর প্রতি হতাশ হয়ে গিয়েছিলেন। যেমন নূহ আরও বলল, হে আমার পালনকর্তা, আপনি পৃথিবীতে কোন কাফের গৃহবাসীকে রেহাই দিবেন না। আর তাই Allah সেই সময়ের গোটা মানবজাতিকে ধ্বংস করে দেন। আর সেটা ছিল একটি শহর, গোটা শহর ধ্বংস করে দেয়া হয়। শুধু যারা তার নৌকায় আরোহণ করেছিল তাদের ছাড়া বাকি সবাইকে ধ্বংস করে দেয়া হয়। ইব্রাহিম আমাদের রসুল জন্য দোয়া করেন। তিনি বলেন, ও Allah, তাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করুন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার ফসল। তো ইব্রাহিম আলাইহিসসালাম তার জন্য বরাদ্দকৃত বিশেষ দোয়াটি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের জন্য ব্যবহার করেন। আর মুসা আলাইহিসসালাম তার বিশেষ দোয়াটি ফেরাউনের বিরুদ্ধে ব্যবহার করেন, কারণ ফেরাউন ছিল একজন গণহত্যাকারী মানবতার দুশ্মন। আপনারা সবাই জানেন সে কত শত সহস্র বাচ্চাদের হত্যা করে। সে ছিল তার সময়ের হিটলার। তাই মুসা Allah নিকট দোয়া করেন, Allah ফেরাউনকে হেদায়েত দিবেন না, যাই ঘটুক না কেন ফেরাউনকে হেদায়েত দিবেন না। অবশেষে এটাই ঘটে, তাকে হেদায়েত দেয়া হয়নি। শেষ মুহূর্তে সে ইসলাম গ্রহণ করার চেষ্টা করলেও ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আরও কত উদাহরণ রয়েছে। সুলাইমান আল্লাহসাম Allah র নিকট দোয়া করেন। গা তি প্রিয়ার লে বা টুল মোদের মি সুলাইমান বলল, হে আমার পালনকর্তা, আমাকে মাফ করুন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করুন যা আমার পরে আর কেউ পেতে পারবে না। এখানে মুদেল মানে শুধু রাজত্ব নয়। তখন আমি বাতাসকে তার অনুগত করে দিলাম, যা তার হুকুমে অবাধে প্রবাহিত হতো যেখানে সে পৌঁছাতে চাইত। উড়ন্ত কার্পেটের ধারণাটা সুলাইমান আলাহাস থেকে আসে। সুলাইমান আলাহা কার্পেটের উপর বসতেন আর সে কার্পেট তাকে এক রাতের মধ্যে এক মাসের দূরত্বে নিয়ে যেত, আবার ফেরত নিয়ে আসত। এখন থেকেই এই কার্পেটের ধারণাটা আসে। জিনদেরকে বোতলে ঢুকিয়ে রাখার ব্যাপারটাও সুলাইমান Allah থেকে আসে। আর সকল শয়তানকে তার অধীন করে দিলাম, অর্থাৎ যারা ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি। Allah সুলাইমান আল্লাহকে পরাক্রমশালী সাম্রাজ্য দান করেন। আবার তিনি সকল প্রাণীদের সাথেও কথা বলতে পারতেন। এখন বুঝতে পারছেন তো এই দোয়াটি একজনকে কেমন অচিন্তনীয় নিয়ামত দান করতে পারে? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ও এরকম বিশেষ দোয়া করার সুযোগ ছিল। অন্যান্য নবীদের মতো তারও একটি বিশেষ দোয়া করার অধিকার ছিল, কিন্তু তিনি তার এই বিশেষ দোয়াটি কোনো কাজে ব্যবহার করেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন, প্রত্যেক নবী এবং রসুলকে Allah একটি বিশেষ দোয়া দান করেন, যে দোয়াটি Allah তাআলা অবশ্যই কবুল করবেন। প্রত্যেক নবী তার এই দোয়াটি এই দুনিয়াতে ব্যবহার করেছেন, একমাত্র আমি ছাড়া। আমি এখনও এটা ব্যবহার করিনি, আর আমি এই দুনিয়ায় এটি ব্যবহার করব না। আমি আমার উম্মতের জন্য এটা রেখে দিয়েছি। আমি কিয়ামতের দিন তাদের জন্য এটা ব্যবহার করব। আর দোয়াটি হবে, হে Allah, আমার গোটা উম্মাহকে ক্ষমা করে দিন।
বিলিয়ন বিলিয়ন মানুষের জন্য। ও Allah, যারাই আমাকে বিশ্বাস করবে তাদের ক্ষমা করে দিন। আর Allah দোয়াটি কবুল করবেন। আমরা সবাই জানি সকল মুসলিম অবশেষে জান্নাতে প্রবেশ করবে। এই ধারণাটি কোথা থেকে আসে? এটা আসে আমাদের রসুল সাল্লাল্লাহু দোয়া থেকে। প্রত্যেক মুসলিম যারাই রসুল সাল্লাল্লাহকে বিশ্বাস করবে এবং যারা তার শিক্ষার উপর আমল করবে, যদি তারা সামান্য আমলও করে, যত বড় পাপই হোক না কেন, অবশেষে সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ সে তার পাপের কারণে হয়তো Jahannam এ অনেক দিন অবস্থান করবে, কিন্তু অবশেষে জান্নাতে প্রবেশ করবে। আর এই ধারণাটি কোথা থেকে আসে? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি তাঁর এই বিশেষ একটি দোয়া কিয়ামতের দিনের জন্য রেখে দিয়েছেন। তিনি নিজের জন্য এটা ব্যবহার না করে আমাদের জন্য স্যাক্রিফাইস করেছেন। এর চেয়ে বড় কোনো স্যাক্রিফাইস হতে পারে না। আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহির এমনই গভীর ভালোবাসা ছিল। শায়েখ ডক্টর ইয়াসির কাদি দূর পাহাড়ে বলেছেন, আমি Allah কে বলি, আমি নিজের উপর জুলুম করেছি। Allah বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হয়ে না। আমি Allah কে আমার অন্তরের অশান্তির কথা বলি। Allah বলেন, Allah র জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রাখো, Allah র জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াতে বাইশ। আমি Allah কে আমার একাকিত্বের কথা বলি। Allah বলেন, আমি তার গ্রীবাস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী। সূরা কোয়াফ আয়াতে ষোলো। আমি Allah র কাছে স্বীকারোক্তি জানাই, আমার গুনাহ অসীম। Allah তার বান্দাকে আশ্বস্ত করেন, Allah ছাড়া আর কেউ নেই, কে পাপ ক্ষমা করবেন? আমি Allah র কাছে কাতর প্রার্থনা করি। Allah বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ রাখবে। আমি Allah র কাছে জীবনের সব সমস্যা জানিয়ে দুঃখ করি। Allah বলেন, যে Allah কে ভয় করে, Allah তার জন্যে নিষ্কৃতির পথ করে দেবেন। আমি হতাশ হয়ে Allah র কাছে আশ্রয় খুঁজি। Allah বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আমি আমার সমস্ত কিছুর জন্য Allah র উপর ভরসা করলাম। Allah বলেন, যে ব্যক্তি Allah র উপর ভরসা উপর ভরসা করে, তার জন্যে তিনি Allah যথেষ্ট। Allah তার কাজ পূর্ণ করবেন।
আপনার মন্তব্য লিখুন।
আপনি দেখছিলেন Imaan Talks Bangla Official.
ইসলামের আলোকে জীবনকে সুন্দর ও নেক পথে চালানোর এক অনন্য উদ্যোগ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। আপনার সামান্য একটি শেয়ার অন্যের জীবনে আলোর দিশা হতে পারে। Allah আমাদের সবাইকে হিদায়াত দান করুন। Imaan Talks Bangla Official, আলোর পথে চলার আহ্বান।